কবরের আযাব থেকে বাঁচার একটা ছোট্ট পথ। দুই নম্বর, দুইটা কাজ হবে। আপনি আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আপনার ভিতরে নিফাক ঢুকবে না। দুই, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তির মধ্যে সালাতের অভ্যাসে সচেতনতা আছে ওই ব্যক্তির মধ্যে নিফাক ঢুকবে না। দুই, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে তার কবরের আযাব হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল ওয়াক্ত কখন? টাইম হয়েছে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে, পনেরো থেকে বিশ মিনিট সালাত আদায় করে নেবেন। এগারোটা আটান্ন মিনিটের টাইম হয়েছে আজকে জহরের, এগারোটা আটান্ন মিনিটে পড়েছেন কয়টায়? কয়টায়? একটাই, পৌনে একটাই। আওয়াল ওয়াক্তে, তাই না? কি সুন্দর সালাত। এগারোটা আটান্ন মিনিটে ওয়াক্ত হয়েছে, আজান এগারোটা আটান্ন মিনিটেই হবে, বিশ মিনিটের মধ্যে সালাত আদায় করে নেবে। কথা কি বোঝা গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এদা উদখিলাল মাইয়িতুল কবরা, কবরে যখন মাইয়িতকে রাখা হবে, মুসিলাতে শামসুলা, সূর্যের আলো কমিয়ে দেওয়া হবে, আসরের টাইম হয়ে যাবে। যখন দুইজন ফেরেশতা উঠে বসাবে তখন তারা বলবে, মার রব্বুক, এই তোমার রবকে। ও তো চোখ মুছতেছে, কি মুছতেছে? ঘুম থেকে উঠে চোখ মুছতেছে, দেখছে সূর্য ডুবে যাচ্ছে। তখন ধমক, দাউনি উসাল্লি, এই ছাড়ো, আমাকে সালাতটা পড়ে নি, মার রব্বুকা বলার টাইম। এটা হলো আওয়াল ওয়াক্তে সালাত। আপনি কি বুঝলেন? আচ্ছা শোনেন, একটা কথা শোনেন তো, ও শুধু বলবে মার রব্বুকা, মা দিনুকা, ওমান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে তিন ঘন্টা লাগবে? তিরিশ মিনিট, তিন মিনিট, এই প্রশ্নের উত্তরও দিচ্ছে না। দাউনি উসাল্লি, এই ছাড়ো, আগে সালাতটা পড়িনি তারপরে কথা হবে। ইন্নামা ওয়াল ওয়াক্ত ইন্নাম মুসাল্লি। আচ্ছা বলেন তো, ওকে কি এটা কবর মনে হয়? এটা যদি কবর মনে হয় এভাবে ধমক দিতে পারবে? আর ফেরেশতাকে, এ কি জিবরিল, এ মিকাইল, এ কি ইসরাফিল, কে? মুনকার নাকির, কিরম করবেন? মুনকার নাকির চোখেও দেখে না, কানেও শোনে না, দিবে ধমক, দাউনি উসাল্লি, এই ছাড়ো, একে সালাত করতে দাও। মার রব্বুকা, তোমার রবকে, উত্তর কি? আল্লাহ। এই কথাটাও বলা যাবে না, টাইম হয়ে যাবে, আগে সালাত। আমি কি বুঝাতে পারলাম আপনাকে? তখনই আপনার কবরের আযাব হবে না। কি আশ্চর্য ব্যাপার, অমা দিন বলার টাইম নাই, যখনই বলছে মার রব্বুকা, তখন দাউনি উসাল্লি।